আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি এখন আছি আমার এক ভাইয়ের এই Bari-4 আম বাগানে। তো আমরা আম দেখতে আসছি যে আসলে কি অবস্থা, পাকা শুরু হয়েছে কিনা। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখনো আম পাকা শুরু হয়নি, তবে হয়তো খুব অল্প দিনের মধ্যেই পাকিয়ে যাবে। তো একটা আম আমরা পাইলাম, তো এটা হচ্ছে নষ্ট, এখানে পোকামাকড় খাইছে, এটা হচ্ছে নষ্ট আম। তো Bari-4 আমগুলা এই ঠিক দেখুন কি কত সুন্দর, আর এক একটা আমের ওজন যে কতটুকু দেখতে পাচ্ছেন আপনারাই। বর্তমানে Bari-4 আমটা খুবই জনপ্রিয় এবং এই আমটা এত পরিমাণে ধরে যে গাছের আসলে ধারণ ক্ষমতার বাইরে। এক একটা গাছে যে পরিমাণ মুকুল আসে, প্রায় 1 থেকে 1.5 হাত 2 হাত লম্বা মুকুল ধরে। সেই অনুসারে যদি আম আসতো তাহলে একটা গাছের আসলে তার পক্ষে এই আমের ভর বহন করা সম্ভব হতো না। এই জন্যই যে পরিমাণ মুকুল আসে প্রায় অর্ধেকের বেশি মুকুলই ঝরে যায়। তারপরও সব অনেক ঝরে যাওয়ার পরে যেগুলো এখনও রয়েছে তাতেই দেখুন কি পরিমাণ আম এখনও আছে। এটা হচ্ছে আম রূপালি। আম রূপালি আম সাইজ অনেক ছোট হয় কিন্তু ধরে বেশি, তবে খেতে সুস্বাদু, খুবই মিষ্টি। এই যে দেখুন গাছের ঢালপালা কিন্তু বেঁকে গেছে, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে এখনই। এটা হচ্ছে Bari-4 আম। এই আপনার সামনে যেটা, সামনের এই গাছে মনে হচ্ছে যে আপেল জমজম করতেছে, আপেল ধরছে, চারিদিক দিয়ে সমানভাবে বাঁকাই পড়ে বাইকে রয়েছে, সেই সুন্দর লাগতেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে Bari-4 আম। আমের ভারে গাছের ডালপালা কিন্তু বেঁকে মাটির দিকে ঝুলে আছে। এই দেখুন মাটি ছাড়া একটি আম কতটুকু উপরে আছে, একদম ঝুলে মাটিতে লেগে যাওয়ার মতো অবস্থা হয়েছে।
তো বর্তমানে অন্যান্য জাতের আমের চেয়ে, কলম জাতের আমের চেয়ে Bari-4 আমটা খুবই জনপ্রিয়। এর আমের মুকুল যেরকম ধরে বেশি, আসে বেশি, আমও কিন্তু অনেক ধরে। আর এক একটা আমের সাইজও অনেক বড় দেখতে পাচ্ছেন। এক একটা আম আমার মনে হয় প্রায় হাফ কেজি বা তার বেশিও হতে পারে। এই দেখুন এখানে একটি আম কতটুকু অনেক বড় হয়েছে, একটি আম হাফ কেজিরও পারে। তো আপনারা চাইলে আপনাদের বসত বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় বা বাগান করার মতো জায়গাতে এই যে Bari-4 জাতের আমগুলো চাষ করতে পারেন এবং নিজের পরিবারের চাহিদা, খাদ্যের চাহিদার পাশাপাশি বাণিজ্যিকভাবেও টাকা পয়সা আয় করতে পারেন। কয়টা গাছ লাগাইছিলেন Bari-4 ভাই? তো এই ছিল আমাদের আজকের সকালের আমাদের ভাইয়ের, মোকাররম ভাইয়ের Bari-4 আম বাগানের আপডেট। তবে আপনারা চাইলে আম যখন পাকা শুরু করবে, আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করে একদম তাজা টাটকা আম নিতে পারেন। তবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আবারও সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক।